বাটিক, তাও আবার এরকম সুন্দর স্যুট পিস, এগুলো কারা কারা পাওনি আগের দিন বলো তো? চটপট আজকে শর্ট ভিডিওটা মিস করো না, শুরু থেকে শেষ অবধি দেখো। একদম তোমাদের সেই পছন্দের অরিজিনাল মোমবাটিক হ্যান্ডব্লক প্রিন্টের ওপর সুন্দর স্যুট পিস এসে গেছে। এটা দিয়ে তোমরা কুর্তা বানিয়ে নিতে পারছো, আর এটা আসে প্যান্টের পিস, এটা দিয়েও কুর্তা বানিয়ে নিতে পারো কন্ট্রাস্ট এটার সাথে হোয়াইট কোনো স্ট্রেট প্যান্ট দিয়ে ক্যারি করে, এবং তার সাথে এত সুন্দর এসেছে দোপাট্টা। আজকে ডিজাইনগুলো দেখো, কালার মোটামুটি সেম আনতে পেরেছি, বাট রিস্টক হয়েছে কিন্তু অন্য ডিজাইনে। তো কার কোনটা ভালো লাগছে বুকিং এর জন্য স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করো। All over India home delivery available. এইবার এই সেম প্রিন্টের জাস্ট কালার অপশনগুলো দেখাতে থাকবো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে। Next one is fuchsia pink colour. বলেছি না যেরকম গ্রিনে প্রিন্ট দেখেছি, সেম প্রিন্ট দেখাবো তোমাদের এখন পিঙ্ক কালারের ওপর। কুর্তা, প্যান্ট অ্যান্ড এইটা থাকছে তোমাদের দোপাট্টা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর, একটা সেই কোটা স্টাইলের দোপাট্টাটা এসেছে। এই আসছে তোমাদের ফুল লুকটা, একদম বুঝতে পারছো আশা করি। এগুলো প্রত্যেকটা unstitch pure cotton 100% original মোমবাটিক suit piece set, kurta pant dupatta. Kurta pant তো এরকম আনস্টিচ থাকছে, তার সাথে এরকম সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ একদম প্রিন্টেড দোপাট্টা তোমরা পেয়ে যাচ্ছ। This all are pure cotton original মোমবাটিক hand block print. Price is just ₹850. For placing order you have to WhatsApp us on this number 9433901089। একদম সামার ফ্রেন্ডলি কালেকশন বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে এই পিওর কটন মোমবাটিক, 100% অরিজিনাল মোমবাটিক। এগুলো প্রত্যেক
আর নিজের মতো করে বানিয়ে নাও,
আর খুব লাইট ওয়েট, খুবই হালকা ফুলকা, গরমের দিনে এগুলো সারাদিন পরো, স্কুল কলেজ অফিস যে কোনো জায়গায় ক্যারি করো, ভীষণ আরামদায়ক। এটা একটু রয়্যাল ব্লু এর ওপর আসলো, এটা আসলো কুর্তার পিসটা, তার সাথে সেম প্রিন্টেড প্যান্টের পিস যেরকমটা দেখালাম, এবং তার সাথে আসছে কিন্তু দোপাট্টা, এত সুন্দর লম্বা চওড়া বড় সড়ো একটা দোপাট্টা। সেম প্রিন্টের গ্রিন পিঙ্ক ব্লু দেখানোর পর আজকে যেটা এসেছে, আজকে যেটা সবচেয়ে ডিমান্ড থাকে গ্রিন আর স্কাই কালার এবং পার্পল, বাট পার্পলটা আজকে আসেনি। গ্রিন অ্যান্ড স্কাইয়ের কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। শুরুতে একটা ডিজাইন তো দেখিয়েছিলাম, এবার এই ডিজাইনটা দেখে নাও। গ্রিন স্কাই গ্রিন স্কাই এইভাবে আমরা দেখাতে থাকবো, ঠিক আছে? এটা প্যান্টের পিস,
আর এটা নিজের মনের মতো করে তোমরা রেডি করে নাও, দিয়ে পরো।
একদম সস্তায় পুষ্টিকর, অনলি অ্যাট ₹850, মাত্র 850। এরকম সুন্দর একটা যদি থ্রি পিস সেট তোমরা চাও তাহলে আর দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে তোমার অ্যাড্রেস মেনশন করে হোয়াটসঅ্যাপে বুক করো। All over India home delivery is available. যার যেটা পছন্দ নিয়ে নাও। কুর্তাটা all over the body same print, প্যান্টটাও all over the body same print, এবং দোপাট্টাটা এরকম দেখতেই পাচ্ছ লম্বা চওড়া একদম standard size, all over the body এরকম সুন্দর প্রিন্টেড দোপাট্টা। বিভিন্নগুলো বিভিন্ন রকমের ডিজাইন থাকছে, সবটা দেখে শুনে হোয়াটসঅ্যাপে বুক করবে কিন্তু। Next one sky blue colour, একদম ডিসেন্ট, মানে কি বলবো একদম স্নিগ্ধ I soothing একটা কালার। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, যে কোনো এজে যে কাউকে এই কালারটা মানিয়ে যায়। কুর্তা প্যান্ট দোপাট্টা এই যে এই আসছে ফুল লুকটা। আমি প্রত্যেকটা একটু ড্রেপ করে দেখানোর চেষ্টা করছি, যেভাবে শাড়ি দেখিয়ে থাকি তোমাদেরকে মোটামুটি একটা ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য যেভাবে কুর্তা প্যান্ট রেডি করিয়ে পরলে কেমন লাগবে। এছাড়া তো তোমরা যখন পরে স্যুট পিসের আমাদের রিভিউ তো আমাদের দুর্দান্ত লাগে, তার কারণ এটা তো কোনো রেডিমেড পিকচার আমাদের কাছে থাকে না, তোমরা পরে বানিয়ে সুন্দর করে দিলে ছবি আমরা তখন দেখে আনন্দ পাই। এইটাও গেল তোমাদের স্কাই ব্লু এর ওপর। নেক্সট বলেছি green sky blue, green sky blue এইভাবে চলবে। এটা আসে গ্রিন কালারের ওপর, তার সাথে এটা আসে প্যান্টের পিসটা, খুব সুন্দর একটা
প্যান্টের পিসটা দিয়েও তোমরা কুর্তা বানাতে পারো, straight pant, white straight pant দিয়ে পরে নিতে পারো।
তোমাদের choice. হ্যাঁ, white leggings, white straight pant, যে কোনো কিছু দিয়ে কুর্তাটা ক্যারি করে প্যান্টের পিস দিয়ে কিন্তু নতুন আর একটা কুর্তিও বানিয়ে নিতে পারো। এরকম ভরাট ডিজাইনে, জংলা ডিজাইনে যদি মোমবাটিকে স্যুট পিস চাও তাহলে এই গ্রিনটা নিয়ে নিতে পারো, একদম সুন্দর লাইট গ্রিন কালারের ওপর white all over the body. এই থাকছে তোমাদের কুর্তা প্রিন্টটা, তার সাথে কন্ট্রাস্ট এরকম সুন্দর প্যান্টের পিস দিয়ে দিয়েছে, তার সাথে এটা আসে দোপাট্টা। প্রত্যেকটা একই দাম 850 অনলি, মাত্র 850-এ টোটাল 3 পিস আনস্টিচ সেটটা পাচ্ছ। এগুলো প্রত্যেকটা 100% Pure Cotton অরিজিনাল মোমবাটিক।
আর যার যত বড়ই বডি হোক সবার হয়ে যাবে কিন্তু, 50, 52 যতই বডি হোক।
হ্যাঁ, লম্বা থেকে short height, small to plus size সকলের এগুলো এসে যাবে। কারোর কাপড় কম পরার কোনো ভয় নেই যে আমি তো লম্বা, আমি তো চওড়া, একদম ভয় পাওয়ার কোনো কারণই নেই। এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সাইজের থেকেও বেশি কাপড় দেওয়া থাকে। প্রচুর মানুষ নিয়েছে, রিভিউ পিকচার রয়েছে আমাদের পেজের ফটোজ অপশনে, তো দেখে চোখ বন্ধ করে বুক করতে পারো। এইটা আসলো স্কাই ব্লুতে আনাদার প্রিন্ট, যেটা একটু আমকলাক্কা স্টাইলে যাচ্ছে অল ওভার the body, এবং তার সাথে আসছে এই প্যান্টের পিসটা। Kurta pant dupatta, total 3 piece unstitched pure cotton মোমবাটিক, 100% original মোমবাটিক unstitched suit piece set only at rupees 850. For placing order you have to WhatsApp us on this number 9433901089. এটাই আমাদের one and only WhatsApp booking number. আমাদের কিন্তু প্রোডাক্ট অন্য কোনো নাম্বারে বুকিং হয় না, এই নাম্বারে বুকিং করবে, আমরা পেমেন্ট নাম্বার অন্য দেবো, সেখানে পে করে স্ক্রিনশট দেবে। কেউ কিন্তু কোনো স্ক্যামে ভুল লোকের পাল্লায় পড়ো না, কারণ কমেন্টে এসে অনেক ফেক মানুষজন ভুলভাল নাম্বার দেয় যে এখানে বুক করুন, এখানে বুক, সেই সব। আমাদের product only at this number, এই নাম্বারেই বুকিং হয়। ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ারের পাশাপাশি আমাদের page Chowdhury boutique just একবার লাইক এন্ড ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চৌধুরী বুটিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর ভারতের যে প্রান্তেই থাকো ঘরে বসে সবাই পেয়ে যাবে, শুধু হোয়াটসঅ্যাপ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ।
একদম একদম শুধুমাত্র online delivery available all over India. Kurta pant dupatta এবং এই স্কাই ব্লুটা দিয়ে শেষ করছি আজকের মতন শর্ট ভিডিওটা। এখানে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।